বিসমিল্লার নাম নিয়ে মামলাটা আজকে শুরু করে দেব। বড় ভাই আজকে কিন্তু প্রথম মামলা। মামলা কয় ডিমের ভাই আজকে? পাঁচ ডিমের। আর ছাড়ো, পাঁচ ডিম ছাড়ো আজকে। এই যে বিসমিল্লাহ হোটেলের মামলা চালু হয়ে গেছে গা ভাই। বিসমিল্লাহ হোটেল আয়া পড়ছে, বেচা কিনো লাগিয়া গেছে। এই যে দেখেন চাপ টাপ যা খাইবেন বিসমিল্লাহ দোকানে। বিসমিল্লাহ এক, পাঁচ ডিমের মামলাটা আজকে দেওয়া যায়। দুই, তিন, চার, এই পাঁচ। দেখেন ভাই আজকে পাঁচ ডিমের মামলাটা হয়ে গেল গা। তারপরে আট ডিমের মামলা হইব। কমেন্ট লাগবে বেশি না, আড়াইশো। অল্প অল্প কমেন্ট করে লইব, জনগণ দেহক যে আমরা মামলা বাবা আবার শুরু হয়ে গেছে গা। নলি বাবা মামলাতে আয়া পড়ছে ডিম লইয়া, ওরা দোরা বাহিনী। ভাইয়া দাপ দুপ মনে করে একটা বাজা দিয়া জনগণের উদ্দেশ্যে খাওয়াই দিয়া। আর এই খাওয়ানগুলা কিন্তু আমি খাই না, এই খাওয়ানগুলা ভাই গরিবরাই খায়, তো ভালো মন্দ খাওয়াইবা। আর তোমরা যারা মনে করো যে আমরা গরিবরে খাওয়াই না, ভাই গরিবরে খাওয়াই, কিন্তু ভিডিও করি না, বুঝছো? সবার তো ভিডিও করলে কাম হইব না। এর লেগা ওরা দৌড়াইও বিসমিল্লাহ হোটেলটা দেখা রাখো। আমগো কেরানীগঞ্জের ভিতরে আগানগর আলম মার্কেটের সামনে আইয়া নামাপাড়ার ভিতরে জিগাই লইব, এক নামে চিনে। ডিমের গ্যারান ছুটতে আছে রে ভাই, গ্যারান কি পাইতাছো নি কে জানে, কইতে পারি না, আমি তো গ্যারানটা পাইতাছি। পাঁচ ডিমের মামলাটা দিয়া শেষ করে দিলাম। ওরা ধরা লুডুস চলতেছে, লুডুসের উপর ভিতরে থেকে খালি অর্ডার আইতাছে, অসহায়ের মতো দাঁড়ায় রয়েছে দেখছো নি, আবার আসি দেয়। ওরা ধরা বাহিনী পাঁচ ডিমের মামলা। আর চাস্তো ভাই, ডিমের মামলা যদি কেউ স্পন্সর দিতে চাও হেও দিতে পারবা, আমার ভিডিওতে স্পন্সর দিবা, ভিউ পাইবা। গরিব জনতা বাড়ির সভাপতি আমি নাকি গরিব জনতা বাড়ির সভাপতি, গরিবরে খাওয়াই না। তোমরা স্পন্সর করবা, ঠিক আছে? যারা স্পন্সর করতে চাইবা আমার মেসেজ দিবা, ডাইরেক্ট অপশন, মেসেজের অপশন চালু। ফেসবুকে মেসেজ দিবা, Ami Nadim, আমার আইডির নাম, যাইবা বড় ভাইরে মেসেজ দিবা, খুঁজা পাইবা। এই দাও বিসমিল্লাহ হোটেল একটু দেখাই, ঘুরাই গাড়াই দেখাই। এই যে ক্যাশিয়ার নতুন লইছে, মামলাটা নতুন লইছে, আগে ওই পাশে আসছিল জানো, ওই মার্কেটটা ভাঙ্গা লাইছে, এখন এই জায়গায় আইছে আরজু ভাই, খাওয়ানো বানাইতেছে সেই কইরা। আর আজকে যে আট ডিম দিছি, পাঁচ ডিম দিছি, পরবর্তীতে আট ডিম দিমু, তোমরা আড়াইশোটা কমেন্ট কইরো, আট ডিমের একটা মামলা দেখো। আর এই মামলা কিন্তু এবার বড় হইব, তোমরা কিন্তু সাথে থাকবা, গরিব জনতা নলি বাবার সাথে থাকবা। মোবাইলটা হারাই গেছে, দুঃখের বিষয়। ওই দেখছো স্পেশাল মশলাটা যে মাইরা দিল, গরিব খেলে কি হবো, মশলা স্পেশাল থাকতে। এলাকার ভাই বেড়াদার সব এই জায়গায়। আর আমি লুডো সত্যি কথা খাই না, লুডুস খাই গরিব মানুষ ভাই, তোমরা দেখবা, সাপোর্ট করবা। আরজু ভাই গ্যারান তো ছিটটা গেছে গা। এই তোমরা কি গ্যারান পাওনি? যারা ভিডিও দেখো গ্যারান পাইলে কমেন্ট করবা যাবে আসলে গ্যারানটা পাইছে। আমি গ্যারানটা পাইতেছে, যে দুমার লগে গ্যারান উঠতেছে। মামলা বাবার মামলা না দিলে কাম হয় না।
বানান চলতা আছে। আরজু ভাই হয়ে গেছে না? ভরপুর হয়ে গেছে, তাহলে দেন মালটা দিয়া দেন। আরে তোমরা ভিডিও দেখো, নলি বাবার সাথে থাকো, লাইক কমেন্টস করো। যারা লাইক কমেন্টস না দাও দেখো কিন্তু খবর আছে, মামলা দিয়া দিমু, তোমাকে নামে মামলা দিয়া দিমু, ঠিক আছে? এক দেখো পাঁচ ডিম কমপ্লিট, খালি পাঁচ ডিম পাঁচ ডিম করো। আল্লাহ হাফেজ।